সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের না আজকের ভিডিওর বিষয় charger spray machine বা জমিতে কীটনাশক ছিটানোর যে মেশিনগুলো রয়েছে সে মেশিনের পার্টসের কানেকশন এবং ইলেকট্রিক ডায়াগ্রাম প্র্যাকটিক্যালে দেখানো হবে এবং বোঝানো হবে। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বলে শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আশা করি এই charger spray মেশিনের সমস্ত পার্টসের কানেকশন করতে পারবেন এবং ইলেকট্রিক ডায়াগ্রামটা আপনার মুখস্থ করা লাগবে না, আপনার মাথার ভিতরে ঢুকে যাবে। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বলে শুরু করা যাক। তো আমরা একটি ব্যাটারি নিয়েছি, একটি মোটর নিয়েছি এবং রেগুলেটর নিয়েছি, চার্জিং ইন্ডিকেটর বা ভোল্টেজ ইন্ডিকেটর নিয়েছি, অন অফ সুইচ নিয়েছি এবং চার্জিং সকেট এবং চার্জার। তো ভিউয়ার্স, বেশি কিছু থাকে না, এই সমস্ত পার্টসগুলো থাকে। এই কয়েকটি পার্টস দ্বারা charger spray মেশিনটি পরিচালিত হয়। তো ভিউয়ার্স, আমরা এখন প্র্যাকটিক্যালে দেখব এবং বুঝবো এর ইলেকট্রিক ডায়াগ্রামটা বা পার্টসের কোন পার্টস কিভাবে কোথায় যাবে সে কানেকশনগুলো। তো ভিউয়ার্স, আমরা এখানে নিয়েছি, দেখুন এখানে ব্যাটারির পজিটিভ, এটা নেগেটিভ। তো ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ এবং মোটরের পজিটিভ এবং নেগেটিভ যদি আমরা একত্রিত করি অবশ্যই আমাদের মোটরটা চলবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা স্টার্ট নিয়েছে। তো ভিউয়ার্স, এখন আমরা এই সাধারণত আমাদের মূল লক্ষ্য হলো ব্যাটারি দিয়ে মোটরটা চালানো এবং এই ব্যাটারিটা চার্জ করার ক্ষেত্রে আমাদের এসি একটি সকেট নিতে হবে। তো ভিউয়ার্স, আমরা শুরুতে এই ব্যাটারি চার্জ দেওয়ার সিস্টেমটা বুঝি বা দেখি। তো এই চার্জিংয়ের ডান পাশের যে পিনটা রয়েছে ওই পিন থেকে আমাদের পজিটিভ তার বের হবে আর বাম দিক দিয়ে নেগেটিভ তার বের হবে। তো ভিউয়ার্স, আমরা যদি পজিটিভে পজিটিভ দেই, আপনারা দেখতে পাচ্ছেন পজিটিভে পজিটিভ দিলাম, নেগেটিভে নেগেটিভ দিলাম। তো ভিউয়ার্স, আমাদের চার্জিং চার্জিং ডায়াগ্রামটা কমপ্লিট। তো ভিউয়ার্স, আপনারা মনোযোগ সহকারে দেখলে আশা করি ভিডিওটি আপনারা এই কাজটি করতে পারবেন বা এই কাজটি খুবই সহজ। আমরা চার্জিং কমপ্লিট করলাম। তো ভিউয়ার্স, এখন আমাদের মোটরটা চালাতে হবে এবং এই মোটর চালাতে হলে আমাদের পজিটিভ তারটি ব্যাটারির পজিটিভে দিতে হবে। তো ভিউয়ার্স দেখুন, আমরা মোটরের ব্যাটারি পজিটিভে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমাদের চার্জিং কমপ্লিট। এখন আমাদের মোটর চালানোর ক্ষেত্রে আমরা যদি এই পজিটিভটা দিয়ে দিলাম, নেগেটিভ দিলে আমাদের মোটরটা চলবে। এখন মোটরটা রেগুলেটিং করা বা সুইচিং করার ক্ষেত্রে আমাদেরকে রেগুলেটর বা সুইচ লাগাতে হবে। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন আমরা একটা সুইচ নিয়েছি, এই সুইচটি আমরা এখন লাগাই দেব।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারির পজিটিভটি সরাসরি চলে গিয়েছে, ব্যাটারির পজিটিভটি সরাসরি চলে গিয়েছে। এখন নেগেটিভটি আমরা সুইচ করব। তো ভিউয়ার্স, সুইচের এক প্রান্ত আমরা লাগাই দিলাম নেগেটিভে, অপর প্রান্তে দিয়ে দিলাম মোটরে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা অপর প্রান্তে মোটরে দিয়ে দিলাম। এখন আমরা যদি সুইচ করি আমাদের মোটরটা চলবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা চলতেছে। তো ভিউয়ার্স, এখন আমরা স্পিড কন্ট্রোল করার জন্য একটি রেগুলেটর ব্যবহার করব। তো ভিউয়ার্স, এই রেগুলেটরটি নেগেটিভ এবং পজিটিভ দুই দুটি ভোল্টেজেই দিতে হয়, আর আউটপুট নেগেটিভ ভোল্টেজ বের হয়। তো ভিউয়ার্স, আপনারা একটা জিনিস মনে রাখবেন সব সময় যে ডিসি রেগুলেটরে আউটপুট নেগেটিভ ভোল্টেজ বের হয়, অতএব আমাদের রেগুলেটিং বা সুইচিং সিস্টেমটা নেগেটিভ প্রান্তে করতে হবে। তো ভিউয়ার্স, সেজন্য আমরা পজিটিভটি দেখেন ব্যাটারির পজিটিভটি সরাসরি মোটরের পজিটিভে চলে গিয়েছে। এখন নেগেটিভ যে ভোল্টেজটা রয়েছে নেগেটিভ ভোল্টেজটা আমরা সুইচিং করেছি সুইচিং করেছি দেখুন ভিউয়ার্স, আমরা সুইচিং করেছি। এখন আমরা রেগুলেটিং করব। এখন রেগুলেটিং করার ক্ষেত্রে আমাদের রেগুলেটরের পজিটিভ তার ব্যাটারির পজিটিভে দিতে হবে। তো আমরা ব্যাটারির পজিটিভে দিয়ে দিচ্ছি। এখন আমাদের নেগেটিভ যে তারটি রয়েছে ব্যাটারির নেগেটিভে দিয়ে দিব। তো ভিউয়ার্স দেখুন আমাদের রেগুলেটরটা পজিটিভে পজিটিভ দিলাম, নেগেটিভে নেগেটিভ দিলাম এবং আউটপুট ভোল্টেজটা যে রয়েছে হলুদ কালার বা নীল, অন্য নীল কালার হয়ে থাকে। তো ভিউয়ার্স দেখুন আমরা নেগেটিভে আউটপুট ভোল্টেজটা নেগেটিভে মোটরের নেগেটিভে দিয়ে দেব। তো ভিউয়ার্স দেখুন মোটরের নেগেটিভে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমরা যদি এখন রেগুলেটিং করি দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি চলতেছে। তো ভিউয়ার্স, আমাদের মোটরটি চলতেছে। এখন আমাদের ভোল্টেজ ইন্ডিকেটরটা লাগাতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পজিটিভ তারটি রয়েছে, এই পজিটিভ তার আমাদের সুইচিংয়ের পর আসবে। তো ভিউয়ার্স, সুইচিংয়ের পর হবে। তো পজিটিভ ভোল্টেজটা আমরা ব্যাটারির পজিটিভেই দিব। দেখতে পাচ্ছেন ব্যাটারির পজিটিভে দিয়ে দিচ্ছি সুইচ এন্টি লাইট ইন্ডিকেটর বাতিটি। এখন আমরা এটা যদি নেগেটিভ লাইনটা যদি ব্যাটারির নেগেটিভে দেই তো আমাদের অবিরাম জ্বলে থাকবে বা সবসময় জ্বলে থাকবে। সেই ক্ষেত্রে আমরা সুইচিংয়ের পর যে তারটি নেগেটিভেই দিব, তবে সুইচিংয়ের পর বা রেগুলেটিংয়ের পর যে তারটি রয়েছে বা এক কথা মোটরের ইনপুটে নেগেটিভে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নেগেটিভে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমরা এখন যদি রেগুলেটর করি আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিষয়, আর আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে আপনারা দেখছেন এবং শিখতে পারছেন। এটি একটা সহজ পদ্ধতি রয়েছে ভিউয়ার্স, এক মিনিটও লাগবে না। এই সহজ পদ্ধতি আপনার মুখস্থ রাখা লাগবে, আর মুখস্থ রাখলে তো আপনারা বুঝতে পারবেন না বা কিছুদিন পর আপনার মনে থাকবে না, সেজন্য আমরা এই বোঝানোর ক্ষেত্রে এই কাজটি করলাম। তো ভিউয়ার্স, আমরা শুরুতে চার্জিং দিয়েছি, পরে মোটর কিভাবে চলে আপনারা তো জানেন, পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ দিলেই চলে। আর সুইচিংয়ের ক্ষেত্রে আমরা সুইচ লাগাইছি, রেগুলেটরিংয়ের ক্ষেত্রে আমরা রেগুলেটর লাগাইছি। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে রেগুলেটর আপনার আউটপুট ভোল্টেজ নেগেটিভ ভোল্টেজ বের হয়, আর এই নেগেটিভ ভোল্টেজ বের হওয়ার কারণে আমাদের সুইচিং বা রেগুলেটিং নেগেটিভ ভোল্টেজে করতে হয়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।